হালিমটা 30 টাকার কোয়ান্টিটি হিসাবে যথেষ্ট ভালো।
30 টাকা হিসাবে আসলে যথেষ্ট ভালো। এত পরিমাণে মানুষের ভিড় শুধুমাত্র একটা হালিম খাওয়ার জন্য। হালিমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এই জায়গায়। 30 টাকার হালিমের জাস্ট কোয়ান্টিটিটা একবার দেখেন, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে দিছে। আজকে আমরা আসছি ফার্মগেটে একদম পাগলা টাইপের একটা জিনিস খাওয়ার জন্য। বাট মজার বিষয় যেটা, যেই খাবারটা খাওয়ার জন্য আসছে সেই খাবারটার নামও হইতেছে পাগলা হালিম, যেটা ফার্মগেটের খুবই জনপ্রিয়। কিন্তু কথা হইতেছে এই জায়গাটা প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। অ্যান্ড আমার পিছনে জাস্ট মানুষের ভিড়টা আপনি একবার দেখেন যে এইখানে আসলে হালিম খাওয়ার জন্য কি পরিমাণে মানুষের ভিড় করে। তো প্রশ্ন হইতেছে এই হালিমে এমন কি আছে যেটা খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে মানুষ টোকেন নিয়ে সিরিয়াল ধরে খায়। একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আপনি যদি সন্ধ্যার পরে আসেন এখানে প্রচুর পরিমাণে ভিড়ের সম্মুখীন আপনাকে হতেই হবে, কারণ এখানে এত পরিমাণে মানুষের ভিড় শুধুমাত্র একটা হালিম খাওয়ার জন্য। সেটা আপনি ঠিক এই জায়গায় যখন আসবেন তখনই বুঝতে পারবেন। লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে farmgate annondo chinema hall একদমই সামনে। আপনি যখন এই জায়গাটায় আসবেন যে কাউকে জিজ্ঞাসা করবেন পাগলা হালিম কোনটা, আপনাকে এক নজরে দেখা দেবো ওইটা হইতেছে পাগলা হালিম। এটা অলমোস্ট এখানে 20 বছরের পুরনো একটা হালিম, বাট হালিমের লুকটা অনেক সুন্দর আসছে। অ্যান্ড 30 টাকা যেই পরিমাণে কোয়ান্টিটি দেখতেছি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। বাই the way আমার হাতে হইতেছে 30 টাকা দামের হালিমটা দেখতে মনে হইতে পারে যে আপনার ডালের থেকে এই জায়গায় মাংসের পরিমাণটা বেশি, বাট বিষয়টা ওইরকম না যে এখানে হাড়, তারপর গরুর যে আপনার রগও না, গরুর লাইক কি বলে ছাটি, এই টাইপের যে অংশগুলো আছে না, এগুলো আপনি এখানে ম্যাক্সিমাম আইটেম পাবেন আর কি। তো যখন আপনি মুখে নেবেন ধরেন যে হাড়ের পরিমাণটা একটু বেশি পাবেন, বাট হালিমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এই জায়গায়। আমার পার্সোনালি হালিমটা ভালো লাগছে। অ্যান্ড 30 টাকা হিসাবে হালিমের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো এই জায়গায়। আপনার পকেটে যদি থাকে 30 টাকা তাহলে আপনি কিন্তু এই হালিমটা লাইক ট্রাই করে দেখতে পারেন। ওয়েট, খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। হালিমটা প্রচুর পরিমাণে ঝাল, যখন আপনি মুখে নেবেন গরুর মাংসের যে ফ্লেভারটা সেটা আপনার মুখে বেশি লাগবে। নর্মাল যে টিপিক্যাল হালিমগুলো আমরা খাই, হালিমে লাইক যেটা হয় যে হালিমের ডাল, হালিমের যে মশলাটা থাকে সেটা ফ্লেভার বেশি পাওয়া যায়। বাট এইখানে আপনি যখন মুখে নেবেন আপনার মনে হবে হালিম কম, গরুর মাংস বেশি খাইতেছেন। সো বিষয়টা তো ওইরকম, এটা প্রচুর ঝাল। ঝাল যদি ভালো লাগে হালিম আপনি মাস্ট ট্রাই করতে পারেন। অ্যান্ড এই জায়গায় আমার পাশে দুইটা ভাই খাইতেছে, ভাইদের থেকে একটু রিভিউ নেই। ভাই হালিমটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো।
হালিমটা ভালো লাগছে। ভাই আপনার কাছে কেমন লাগছে?
হালিমটা 30 টাকার কোয়ান্টিটি হিসাবে যথেষ্ট ভালো।
30 টাকা হিসাবে আসলে যথেষ্ট ভালো। তো আপনি যদি প্রাইসের দিকে একটু তাকান যে 30 টাকা আসলে আপনি কি দিতেছে সেই হিসাব করলে ভালো, বাট আপনার এক্সপেকটেশন যদি থাকে অনেক বেশি তাইলে কিন্তু আপনি একটু ডিসঅ্যাপয়েন্টেড হইতে পারেন। একটা বিষয় বলি, হালিমের সাথে আপনি লেবু, পেঁয়াজ বেরেস্তা এইরকম কিছুই পাবেন না। অবশ্য 30 টাকায় এই জিনিসগুলো পাওয়াটাও নিতান্তই একটা বিলাসিতা। আপনার বাজেট যদি কম হয়, পকেটে যদি 30 টাকা থাকে, তাহলে ফার্মগেটের এই পাগলা হালিমটা আপনি মাস্ট ট্রাই করতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে এইরকম ইউনিক বলবো না, এরকম একটু ডিফারেন্ট টাইপ বা একটু পাগলা টাইপের কোনো খাবার নিয়ে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।